Baking item, baking food colour, food flavour, food emulsion এবং আপনার জেলিটিন হবে, A to Z সবকিছু হবে, সবকিছু পেয়ে যাবেন।
Gelatin হবে।
এটার আপনার হার্ট শেপ হবে, স্কোয়ার শেপ হবে এবং রাউন্ড শেপ হবে।
আচ্ছা, হার্ট শেপ আছে।
এটা হচ্ছে ভিভো ক্রিম।
আচ্ছা, একটু ভিভো ক্রিম।
এগুলো কিন্তু আপনার ফ্রিজিং ছাড়াও রাখা যায়। কালার কয়েকটা কোয়ালিটির হয়, সবগুলোই আমার কাছে আছে।
আচ্ছা,
দেশি আছে, ইন্ডিয়ান আছে, এই যে চাইনিজ আছে। এগুলো একদম অল্পতে কাজ হয়ে যায়। গোলমরিচ, জিরা, ধনিয়া এগুলো যে কোনো জিনিস কাজ করতে পারবে। কিচেন স্কেল।
কিচেন স্কেল আছে। ওকে,
আর এই একটা হচ্ছে আপনার electric multi function convection oven. আপনার সবকিছু মিলে 30% ডিসকাউন্টে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আশা করি সকলে অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও চলে আসলাম সোয়াদ ইলেকট্রিকে। আজকে আমি আপনাদেরকে বেকিং আইটেমের এ থেকে জেড পর্যন্ত সকল কালেকশন কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও কিন্তু ওনাদের কাছে আপনারা ব্লেন্ডার সহ কারি কুকার, গ্যাসের চুলা, এর পাশাপাশি এরকম বিশাল সাইজের আপনার হচ্ছে অ্যালুমিনিয়ামের কিন্তু সেটও কিন্তু পেয়ে যাবেন। আর সরাসরি আজকে আমাদের সাথে সহযোগিতা করবেন হচ্ছে শামীম ভাই। শামীম ভাই, কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছি ভাই বেকিং আইটেমের অনেক কিছু আপনি রেখেছেন,
জি জি ইনশাল্লাহ এ থেকে জেড পর্যন্ত সবকিছুই আছে আপনার।
মানে আপনার দোকানে আসলে সকল কালেকশন পেয়ে যাবে।
জি জি ইনশাল্লাহ সবকিছুই আছে
আচ্ছা, ওকে, তাহলে আমরা শুরু করতে পারি ভাই। আপনার এখানে কি কি আছে আমাদেরকে একটু দেখিয়ে দেন।
আমাদের এখানে। Baking item, baking food colour, food flavour, food emulsion এবং আপনার এগুলো আপনার সুগার বল, আপনার চকলেট, আপনার তারপরে আপনার মিল্ক ফ্লেভার, আপনার এবং এ টু জেড সব কিছু।
আচ্ছা, ওকে
আপনার বেকিং পাউডার, বেকিং সোডা, আপনার
ওকে, এই যে baking soda,
baking soda, baking powder, আপনার এ টু জেড সব কিছু লাগে।
মানে যা যা লাগে সকল কিছু আপনাদের কাছে আছে।
আসলে বলতে পারছি বেকিং ক্রিম, ভিভো ক্রিম, আপনার চকলেট সিরাপ,
আচ্ছা আচ্ছা, চকলেট সিরাপ রয়েছে।
জি।
ওকে, মানে
তারপর আপনার এই যে জয় বাটার আছে, জয় বাটার হবে আপনার, আপনার এই ইমপ্রুভার আছে, কেক ইমপ্রুভার আপনার কেকটা ভালো রাখার জন্য, এবং আপনার জরি বলে জরি আছে, হ্যাঁ।
আচ্ছা, জয় বাটার আছে, এই যে জয় বাটার আছে। ওকে, আচ্ছা, যে ইমপ্রুভার আছে। ওকে, আচ্ছা, জরি বলে, জরি আছে।
তারপর আপনার আগার আগার আছে, তারপর আপনার হবে হচ্ছে আপনার ইস্ট হবে,
আচ্ছা আচ্ছা, আগার আগার আছে। ওকে, আচ্ছা, ইস্ট আছে। ওকে, আচ্ছা, জেলিটিন হবে।
আইসিং সুগার হবে, জেলিটিন হবে, এ টু জেড সবকিছু হবে, সবকিছু পেয়ে যাবেন আমার দোকানে আসলে।
আচ্ছা, সকল কিছু কিন্তু আপনারা পাবেন।
সবকিছু আসলে ওইভাবে বলতে পারতেছি না, কালার স্পেশাল কালার কয়েকটা কোয়ালিটির হয়, সবগুলোই আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা
দেশি আছে, ইন্ডিয়ান আছে, এই যে চাইনিজ আছে। এগুলো একদম অল্পতে কাজ হয়ে যায়, একদম অল্প দিলে কাজ হয়ে যায়।
আচ্ছা, অল্প দিলেই হয়ে যাবে। ওকে,
এটার আপনার স্পেশাল একটা গুণ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে সেক্ষেত্রে
আচ্ছা, আর এগুলো আপনার এই যে আপনার কেকের যে সাজ যেগুলো আছে, ডাইস যেগুলো আছে, আপনার নন স্টিকের হবে, নন স্টিক ছাড়া হবে, যত ধরনের আছে সবগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
ডাইসটা, ওকে,
আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে সোয়াত আমাদেরটা অনলাইন শপ, হ্যাঁ, সোয়াত অনলাইন শপ, এটা
আচ্ছা, একে যারা সরাসরি আসতে চান সেক্ষেত্রে কিন্তু ভিউয়ার্স আপনারা সরাসরি কিন্তু চলে আসতে পারেন। এটা হচ্ছে Dhaka Jurain Bikrampur প্লাজার, এটা হচ্ছে নিচতলা, শপ নাম্বার হচ্ছে 169, 158 নাম্বারের শপ কিন্তু রয়েছে। আচ্ছা, তাহলে ওকে আমরা ডাইসগুলো দেখাই। এছাড়াও কিন্তু আরো অন্যান্য কালেকশন আছে।
সবকিছু আছে। কেকের বিটার আছে, কেকের নজেল আছে, এই যে নজেলের বিশাল কালেকশন আছে, আপনার অনেক কিছু আছে, নজেলের যত ধরনের আছে।
এই দেন,
এইগুলোর বাইরে যে যারা প্যাকেট নিবে প্যাকেট আছে, বড় প্যাকেট আছে, বড় সাইজের, ছোট নিলে ছোট আছে, জি একদম অল্প দামে দিয়ে দিব।
আচ্ছা, পুরো সেট নিতে যারা নিতে চান, আচ্ছা, একদম রিজনেবল প্রাইসে বা পাইকারি দামে যারা বলেন।
জি জি অবশ্যই, অবশ্যই পাইকারি দামে যারা ঢাকার বাইরে আছেন, ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন।
আচ্ছা, ওকে, এর পাশাপাশি এগুলো কি আছে?
জি, এগুলো আছে আপনার চকলেট মোল্ড, এগুলো আপনার ইসেরও আছে। হ্যাঁ, আপনার আরেকটা হবে হলো আপনার
ওকে ওকে, আমরা দেখাই আপনাদেরকে আর কি কি আছে। চকলেটের ডাইস কিন্তু আছে এসে বিভিন্ন।
আরেকটা আছে হচ্ছে আপনার এই যে সিলিকনের,
আচ্ছা, সিলিকনেরও আছে, এই যে আমরা সিলিকনটাও দেখে দিই।
সিলিকনের গুলো বিভিন্ন মানুষ এগুলো অনেক পছন্দ করে। এগুলো অবশ্য ডিজাইন ভিন্ন, এই ধরনের আছে।
আচ্ছা, ওকে ওকে,
আপনি এগুলো শুধু স্ক্রিনশট দিয়ে রাখলে যার যেটা প্রয়োজন আমরা পাঠিয়ে দিব। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যার যেরকম প্রয়োজন সেরকম কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, এগুলোর প্রাইসটা আসলে কেমন করে পড়বে?
জি জি, আমি আপনার সবগুলোই প্রাইস বলে দিচ্ছি, একদম অল্প দামের ভিতরেই সবাই নিতে পারবে।
আচ্ছা, আর এই জিনিসগুলো কি ভাই?
এগুলো হলো হট স্ট্যান্ড ভাইয়া, এটা কেকের আইটেমের বাহিরে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার কেক এইটা দিয়ে শুরু করি। হ্যাঁ, আপনার এগুলো সবার আগে যেটা প্রয়োজন এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, তাহলে আমরা স্টার্ট।
এটার আপনার হার্ট শেপ হবে, স্কোয়ার শেপ হবে এবং রাউন্ড শেপ হবে।
আচ্ছা, হার্ট শেপ আছে। আচ্ছা, রাউন্ড, হার্ট, স্কোয়ার আছে।
কারো যদি আপনার, হ্যাঁ, এবং যদি আপনার হাইট বেশি বেশি লাগে যেগুলো, সেগুলো আমাদের কাছে আছে, সেগুলো আছে।
ওকে, আর সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে,
আপনার এগুলো দিয়ে বলি, এটা হলো 50 টাকা।
আচ্ছা, এটা 50 টাকা শুরু।
জি, এটা হলো আপনার 5 ইঞ্চি,
এটা কত ইঞ্চি ভাই? 5 ইঞ্চির মধ্যে। আচ্ছা, আর এটা হচ্ছে 6 ইঞ্চি।
6 ইঞ্চি, এটা 70 টাকা।
6 ইঞ্চি এটা কত? এটা 70,
তারপরে হলো আপনার 80 টাকা, 90 টাকা।
80 টাকা, 90 টাকা। আচ্ছা, বড়টা হচ্ছে কত ইঞ্চি বললেন ভাই?
এর ছোট বড় হচ্ছে আপনার 10 ইঞ্চি,
10 ইঞ্চি হবে। আচ্ছা, বড়টা 10 ইঞ্চি। ওকে, এটা হচ্ছে স্কোয়ার গেল।
10 ইঞ্চি।
এবার আসি আমরা।
জি জি, আপনার হ্যাঁ সবগুলোই আপনার যে হার্ট শেপ আছে এবং আপনার রাউন্ড শেপ আছে, সবগুলো প্রাইস সেম, সবগুলো প্রাইস সেম।
ওকে, আচ্ছা, প্রাইস সেমই একই থাকবে।
হ্যাঁ, এটা হলো বড় 12 ইঞ্চি, তো 12 ইঞ্চি হচ্ছে আপনার 100 টাকা, 12 ইঞ্চি 100 টাকা।
ওকে, 12 ইঞ্চি, আর মাত্র 100 টাকা। 100 টাকা হলে নিতে পারবেন।
এগুলো আগে কিন্তু আমরা আরো 10 টাকা করে কমে দিছি, এখন রেট বাড়ছে বিধে আমরা একটু এগুলো রেট বাড়ছে, আমরা বাড়াই কিনছি, এর জন্য বাড়ায় সেল করতে হইতেছে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এর বাইরে পাবেন হচ্ছে আপনার এগুলো সিঙ্গেল যাদের লাগবে শুধু 50 টাকায়।
আচ্ছা, যারা
আপনার এটা 4 ইঞ্চি, আপনার দেখেন এটা কিন্তু কয় ইঞ্চি বলছি, 5 ইঞ্চি 50 টাকা।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে 5 ইঞ্চি বলেছে।
4 ইঞ্চিটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটাও 50 টাকা নিতে পারবেন, শুধু এক পিস, হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা, 4 ইঞ্চিটাও আপনারা 50 টাকা হলে কিন্তু নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে, এর পাশাপাশি আচ্ছা, পাউরুটি বক্স।
এটা হচ্ছে আপনার পাউরুটি বক্স। জি, পাউরুটি বক্স আছে, পাউরুটি বক্সটা এগুলো হচ্ছে আপনার চায়না কালার, এগুলো খুব ভালো, 120 টাকা পিস, স্বাস্থ্যসম্মত।
আচ্ছা, এগুলো স্বাস্থ্যসম্মত তো ভাই?
এবং এগুলো যারা কেক নিয়ে কাজ করে তারা এটা সাপোর্ট করে, তারা এটা সাপোর্ট করে এটা নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর আচ্ছা, এটা হচ্ছে ওকে,
হ্যাঁ, এই যে আপনার পাউরুটি বক্স আছে ছোট সাইজ, ছোট সাইজটা হচ্ছে আপনার এটা আছে 70 টাকা ঢাকনা সহ।
আচ্ছা, ঢাকনা সহ 70।
তারপরটা হচ্ছে আপনার 90 টাকা, তারপরটা হচ্ছে আপনার 110 টাকা।
আচ্ছা, এটা 90। আচ্ছা, 110।
তিনটা সাইজ,
আচ্ছা, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে ওকে,
তিনটা সাইজে অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে নিতে পারবে। এর বাহিরে হবে আমাদের পুডিং বক্স,
আচ্ছা, পুডিং বক্সও কিন্তু আপনারা পাবেন। পুডিং বক্সটা আপনাদেরকে দেখাই, এই যে পুডিং বক্সটা যাদের প্রয়োজন। এটা কত সাইজ থেকে শুরু হয়?
এটা 4 থেকে শুরু, 4 আছে, 5 আছে, তারপর 6 হবে, এটা হচ্ছে 8।
আচ্ছা, 4 ইঞ্চি। ওকে, 6 হবে। আচ্ছা, 8। সেক্ষেত্রে এগুলো প্রাইস কেমন করে ভাইয়া?
ঠিক আছে জি, এগুলোর প্রাইসও বলে দিই আপনাকে। এটা হচ্ছে আপনার 80 টাকা, এই 70 টাকা, তারপর 80 টাকা, তারপর হচ্ছে 100 টাকা, 120 টাকা।
80, 70 টাকা, 80 টাকা, 120 টাকা।
জি আচ্ছা, তারপরে এই যে নন স্টিকের কিছু আছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডল মোল্ড, আপনার যারা ওই যে পুতুল কেক বানায়।
আচ্ছা আচ্ছা, ওকে, এর পাশাপাশি ওকে ওকে, পুতুল কেক মানে যারা মেক করে তারা কিন্তু এটা নিতে পারেন।
জি জি জি,
এগুলো প্রাইস কেমন করে পড়বে ভাইয়া?
এগুলো
এটা হচ্ছে আপনার এই যে ছোট সাইজ বড় সাইজ দুইটা সাইজ আছে। হ্যাঁ, এটা 100 টাকা, 120 টাকা,
আচ্ছা দুইটা সাইজ আছে। আচ্ছা, একটা হচ্ছে 100, আরেকটা হচ্ছে 120 টাকা।
100, 120 টাকা।
আচ্ছা, 120 টাকা বড় সাইজের।
তারপরে হচ্ছে আপনার এই জয়া বাটার আছে, জয় বাটার 220 টাকা, হাফ কেজি আছে, হাফ কেজি আছে।
আচ্ছা, জয়া বাটার আছে। ওকে, আচ্ছা, হাফ কেজি।
এই যে জয়া বাটার, ডেট সহ সবকিছু দেওয়া আছে।
ওকে, সকল আপডেট দেওয়া আছে। আচ্ছা, এর পাশাপাশি আরো আছে, আপনাদেরকে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব।
আচ্ছা, আমি কিন্তু আজকে একটা প্যাকেজ দিব যারা নতুন কাজ শিখতেছেন, যারা এগুলোর সবকিছুই একটা একটা দরকার, সবকিছু ইনশাআল্লাহ আজকে আপনার এগুলো A to Z আমি একটা সব মিলে যার একটা একটা করে আপনার সবকিছু মিলে 30% ডিসকাউন্টে দিব, আপনার প্যাকেজ করে দিব।
আবার মানে আচ্ছা, মানে একটা প্যাকেজ করে দিবেন। অনেকে আসলে মানে বেকিং আইটেম নিয়ে কাজ করতে চান, মানে কি কি লাগবে সেটা আসলে আপনারা জানেন না।
হ্যাঁ হ্যাঁ, আপনার একটা একটা বলতে পারে না।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই কিন্তু একটা প্যাকেজও আপনাদের জন্য রেখেছে। সেক্ষেত্রে প্যাকেজটা নিলে কিন্তু আপনারা হচ্ছে কত পার্সেন্ট বলছেন ডিসকাউন্ট?
30%।
30% কিন্তু ডিসকাউন্টে পাবেন।
জি, এটা ওই যে আপনার ওয়েট স্কেল আছে, ওয়েট স্কেল এটা হলো আপনার 370 টাকা।
আচ্ছা, ওকে, একটা এটা হচ্ছে ওয়েট স্কেল আছে।
আগে 320 টাকাও সেল করছি ভাই, হ্যাঁ, এখন বর্তমান প্রাইস বেশি, 370 টাকা।
আচ্ছা, 300। ওকে, আচ্ছা, বর্তমান প্রাইস যেহেতু বেড়েছে সেক্ষেত্রে 370।
এই যে হাইট মোলগুলো আছে, যারা যেই সাইজ নিবে, এটা হলো আপনার 70 টাকা থেকে শুরু, 70 টাকা, 90 টাকা, 110 টাকা, 130 টাকা, 150 টাকা, 170 টাকা।
ওকে, আচ্ছা, 70 টাকা, 90 টাকা, 110 টাকা, 130 টাকা, 150, 170 টাকা। ওকে, আচ্ছা, 6টা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে তারা কিন্তু সেই সাইজটা নিতে পারবে।
যে এভাবে 6টা সাইজ পাবেন।
ওকে, এর পাশাপাশি আছে
তারপরে হচ্ছে আপনার এই যে কেক প্যান পাবেন 6টা একসাথে, কেক প্যান 6টা একসাথে 130 টাকা।
আচ্ছা কেক প্যানও কিন্তু আপনারা পেয়ে যাবেন 130 টাকা। আচ্ছা, ওকে, এর পাশাপাশি আরো কিছু আছে, একটা হচ্ছে হার্ট শেপের।
এগুলো হার্ট শেপের আছে, হার্ট শেপ আছে, এটা হচ্ছে আপনার 120 টাকা।
আচ্ছা, হার্ট 120 টাকা হলে নিতে পারবেন। ওকে,
তারপরে আপনার এগুলোর ভিতরে তিনটা সাইজ আছে, এগুলোর ভিতরে তিনটা সাইজ আছে।
আচ্ছা, তিনটা সাইজ আছে। ওকে,
এটা হচ্ছে আপনার 150 টাকা, তারপর সাইজটা হচ্ছে 130, তারপর সাইজটা হচ্ছে 120,
150, 130, 120। ওকে, ছোটো সাইজটা 120 হবে।
ছোটও আছে, এই যে
আচ্ছা, ওই যে ছোটোটাও আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে ছোটো সাইজটা হবে 120।
জি তিনটা সাইজ আছে।
ওকে, তিনটা সাইজ আছে।
তারপর অনেকে আটা চালনি খোঁজে, হ্যাঁ, এটা হচ্ছে অনেক সুন্দর একটা আটা চালনি এবং খুব সস্তায়, মাত্র হচ্ছে আপনার 180 টাকা।
ওকে ওকে, আচ্ছা, ওকে,
আটাগুলো ভিতরে দিয়ে দিবেন, শুধু এখানে প্রেস করবেন, আটাগুলো আপনার যেগুলো চাকা চাকা দানা সেগুলো রয়ে যাবে, আর আপনার গুঁড়োগুলো নিচ দিয়ে পড়ে যাবে।
আচ্ছা, ও নিচে দিয়ে কিন্তু পড়ে।
এটা অনেক ইম্পর্টেন্ট, হ্যাঁ, যারা কেক বানায় অনেক দরকার এটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনার কাছে এগুলো আপনার ছোট সাইজগুলো,
আচ্ছা, ছোট সাইজের যারা হচ্ছে, আচ্ছা, ওকে,
ছোট সাইজের যারা বেকিং করেন এই ছোট সাইজগুলো পেয়ে যাবেন। এগুলো তিনটা চারটা মডেল আছে। এই দুইটা শেপ হচ্ছে আপনার যেটা নেবেন 25 টাকা, এই দুইটা শেপ যেটা নেবেন 30 টাকা।
যার যে মডেল লাগে 30 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে 30 টাকা করে পড়বে, 25 টাকা 30 টাকা করে পড়বে।
জি জি, 25 টাকা আর 30 টাকা। জি জি।
আচ্ছা, ওকে, এর পাশাপাশি
তারপরে এগুলো তো বলে দিছি আপনাকে, হ্যাঁ।
আচ্ছা, এগুলো প্রাইসটা বলা হয়নি ভাইয়া, 120 টাকা করে।
তারপরে 120 টাকা ভাইয়া, 120 টাকা।
আচ্ছা
আর আপনার এই যে প্রজাপতি আছে এবং ফুল আছে, দুইটা সাইজ আর তিনটা সাইজ আছে।
আচ্ছা
বড় দুইটা সাইজ হচ্ছে আপনার 10 টাকা রাখবো, ছোটগুলো 5 টাকা রাখবো,
আচ্ছা, ছোটগুলো বড়গুলো 10 আর ছোটগুলো হচ্ছে 10 বাস।
ছোটগুলো 5। জি।
আচ্ছা, সেগুলো কি খাওয়া যায় ভাইয়া?
আর এইগুলো, হ্যাঁ, এগুলো খাওয়া যায় ভাইয়া, এটা খাওয়া যায়।
আচ্ছা, এগুলো খাওয়া যাবে।
আরেকটা আছে আপনার, এটা খাওয়া যায় না, সেটাও আছে আমাদের।
ওকে ওকে, আচ্ছা
কেক টপার আছে, সবকিছু আছে।
আচ্ছা,
আর হচ্ছে আপনার এখানে জেলিটিন, তারপর হচ্ছে আপনার কোকো পাউডার, তারপর হচ্ছে আপনার এই যে হুইপ ক্রিম, এগুলো সবকিছু আছে, সবগুলোর গায়ে রেট দেওয়া আছে।
ওকে
এগুলো রেট আপ ডাউন হয়, এর জন্য গায়ে রেট দেওয়া আছে। গায়ে রেট থেকে 10 টাকা 15 টাকা কম পাবেন। তারপর হচ্ছে আপনার এই যে এগুলো আছে সুগার বল, সুগার বল দুইটা সাইজ দেখেন, এটা হচ্ছে আপনার 100 টাকা।
আচ্ছা, সুগার বল। ওকে, আচ্ছা, 100 টাকা।
যাদের অল্প লাগে, নতুন কাজ শিখতেছেন, ছোটা নিবেন 100 টাকা।
ওকে, আচ্ছা
বড়টা হচ্ছে আপনার 150 টাকা, এটা 140 টাকা রাখবো। তো এইভাবে সবগুলোই আপনার সুগার বল হইতে, তারপরে যে আপনার চকলেট চিপস, বড়টা দেখেন 150 টাকা, ছোট হচ্ছে আপনার 100 টাকা।
আচ্ছা, 140। আচ্ছা, চকলেট চিপস আছে 150 টাকা। আচ্ছা, ওকে।
ঠিক আছে, আমরা 10 টাকা করে কম রাখবো আরো। ঠিক,
আচ্ছা, যাদের যেটা লাগবে একটু স্ক্রিনশট নিয়ে ওনাদেরকে পাঠিয়ে দেবো, ওনারা কিন্তু প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিবে।
হ্যাঁ, প্রাইসটা এগুলোর রেট আপ ডাউন হয়।
ওকে,
তারপর এখনের রেট, বর্তমান রেট বলে দিচ্ছি। আপনার ছোটগুলো 100 টাকা, বড়গুলো হচ্ছে আপনার 150 টাকা।
150 টাকা কিন্তু হবে।
ওখানে প্রায় দেড় গুণ দুই গুণ আছে। এটা হচ্ছে ভিভো ক্রিম, এগুলো কিন্তু আপনার ফ্রিজিং ছাড়াও রাখা যায়, ফ্রিজিং ছাড়াও কাজ করা যায়।
আচ্ছা, একটু ভিভো ক্রিম।
1100 গ্রাম, সিঙ্গাপুর, প্রোডাক্ট অফ সিঙ্গাপুর।
আচ্ছা, ওকে, সিঙ্গাপুরে 1100 গ্রাম।
জি, এটা হচ্ছে আপনার 530 টাকা, 530 টাকা, 1100 গ্রাম।
আচ্ছা, 530 টাকা পুরোটা নিলে।
জি, এটা পুরোটাই।
আচ্ছা, পুরোটাই। ওকে, এর পাশাপাশি আর আছে কি আছে ভাইয়া?
এগ বিটার আছে, সবচেয়ে বেশি প্রয়োজন যেটা।
আচ্ছা, এগ বিটার আছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসের মধ্যে কিন্তু এটা একটা অন্যতম।
জি জি, 650 টাকা মাত্র, মাত্র 650 টাকা।
আচ্ছা, 650 টাকা হলে নিতে পারেন। আচ্ছা আচ্ছা, ওকে। এর পাশাপাশি আর কি কি আছে ভাইয়া?
আপনার এই যে ইস্ট হবে, এগুলো সবগুলো গায়ে রেট আছে।
আচ্ছা, ইস্ট আছে।
মানে কেকের জন্য যা যা লাগে আসলে সবগুলো নাম মুখস্থ নাই ভাই, যা যা লাগে যারা যারা এগুলো নিয়ে কাজ করে তাদেরও মুখস্থ নাই, তো তারা বললে আমরা বের করে দিব।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
এখানে যেমন আপনার ইমাংশন আছে, চকলেট ইমাংশন, এর অরেঞ্জ ফ্লেভার আছে, ম্যাঙ্গো ফ্লেভার আছে, বাটার ফ্লেভার আছে, তারপরে মিল্ক ফ্লেভার আছে, স্ট্রবেরি ফ্লেভার আছে, আর হচ্ছে আপনার চকলেট ফ্লেভার আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা,
এরকম 5টা 6টা আছে।
চকলেট ফ্লেভার আছে।
এটা এই যে এটা দেখতে এই লেমন ফ্লেভার আছে, লেমন ফ্লেভারও আছে, সবগুলোই আছে।
ওকে, লেমন ফ্লেভারও আছে। আচ্ছা, এগুলো ফ্লেভারের প্রাইসটা কেমন করে পড়বে?
আপনার এগুলো হচ্ছে আপনার 150 করে, আমি 120 130 করে রাখবো, 130 করে রাখবো।
আচ্ছা, 130 করে রাখা যাবে।
জি, আপনার এটা হচ্ছে আপনার কর্ন সিরাপ।
আচ্ছা, ওকে। আচ্ছা, কর্ন সিরাপ।
জি জি, এটা হচ্ছে কর্ন সিরাপ।
ওকে
তারপর আপনার ভ্যানিলা এসেন্স, চকলেট এসেন্স, এবং এর বাইরেও লেমন এসেন্স, আরো অনেক এসেন্স আছে, যার যেটা লাগবে বলবেন, ইনশাআল্লাহ সবগুলো আমরা দিতে পারবো।
ওকে ওকে। আচ্ছা, সবগুলো কিন্তু আপনারা ভিউয়ার্স নিতে পারবেন।
জি
আচ্ছা, এবার এখানে আরো কিছু দেখতে পাচ্ছি ভাই।
জি জি, মেজারমেন্ট কাপ, তারপরে জি জি মেজারমেন্ট কাপ অনেক ধরনের আছে।
আচ্ছা, মেজারমেন্ট কাপ আছে। ওকে।
তারপরে এই যে আপনার চকলেট মোল্ড আছে, হ্যাঁ, আপনার এই চকলেট মোল্ড এটা হচ্ছে আপনার 180 টাকা, এটা হচ্ছে 120 টাকা, এই বড়টা হচ্ছে আপনার 220 টাকা, 220 টাকা।
আচ্ছা, চকলেট মোল্ড আছে। আচ্ছা, 120 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে 220 টাকা করে। ওকে।
এটা আছে আপনার টোটাল 15 পিসের সেট, এই যে দেখেন লেখা আছে 15 পিসের সেট।
আচ্ছা, টোটাল 15 পিসের সেট, এগুলো কত করে পড়বে?
জি, 15 পিসের সেট 130 টাকা মাত্র, 130 টাকা হলে নিতে পারবেন।
130 টাকা হলে নিতে পারবেন। ওকে। আর এভাবে যদি কেউ নজলগুলো নেয় ভাই?
আপনার এই যে এটা আছে, এটা বড় সাইজ, এটা নিতে পারবেন হলো 350 টাকা করে, 9 পিস 350 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 350 টাকা হলে কিন্তু নিতে পারবেন। আর সিঙ্গেলে যারা নেবে ভাই?
সিঙ্গেল যারা নিবে আসলে আপনার এইগুলোর দেখেন, এই যে কিছু আছে নাম্বার দেওয়া 1M, হ্যাঁ, তারপরে এই যে একটা আছে হচ্ছে আপনার 1F, এই ধরনের কিছু আছে যেগুলো, সেগুলো আমরা 50 টাকা করে রাখবো, 50 টাকা করে।
আচ্ছা, 1M আছে। ওকে। আচ্ছা, 1F আছে। আচ্ছা, এগুলো হচ্ছে 50 টাকা করে কিন্তু আপনারা নিতে পারবেন। অনেকগুলো নজলের মুখ দেওয়া আছে।
আপনার আবার এটা কিন্তু 50 টাকা না, এটা শুধু 30 টাকা, শুধু 30 টাকা।
আচ্ছা, এটা শুধু 30 টাকা আছে।
এটার আর এটার কোয়ালিটি অনেক ডিস্টেন্স, যারা কাজ করে তারা জানে, এটা অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে ইন্ডিয়ান।
আচ্ছা, ইন্ডিয়ান।
এটা যেমন এই যে জোড়া দেখা যায় দেখেন, এটা কিন্তু জোড়া নাই কোনো,
আচ্ছা, এটা জোড়া দেখা যাচ্ছে। আচ্ছা, একদম সম্পূর্ণ জয়েন্টলেস।
জয়েন্টলেস।
ওকে।
এবং আপনার এখানে কিন্তু আপনার প্রত্যেকটা নাম্বার আছে, এটা কোনো নাম্বার নেই, আপনার চিনে কিনতে হবে যে আপনি এটা দিয়ে কি কাজ করবেন, চিনে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, রাইট। ওকে ওকে।
আপনার এইভাবে আপনার এই আপনার কেকের আইটেম A to Z সব কিছু আছে, সব কিছুই নিতে পারবেন।
আসলে এক ভিডিওতে বেশি দেখাতে গেলে অনেক লং হয়ে যায় ভিডিওটা, তারপর আমরা হালকা দেখাচ্ছি।
হ্যাঁ, আপনার এই যেমন এটা হলো আপনার গোলমরিচ ক্রাশার, গোলমরিচ, জিরা, ধনিয়া এগুলো যে কোনো জিনিস ক্রাশ করতে পারবেন।
আচ্ছা
এটা তো এই আপনার দুই সাইজে দুইটা আছে, একটা গোলমরিচ রাখলেন, একটা হচ্ছে আপনার জিরা রাখলেন বা ধনিয়া রাখলেন। এখন যখন ঘুরাবেন ডাইনে ঘুরাবেন একটা পড়বে, আবার যখন বামে ঘুরাবেন আরেকটা পড়বে।
আচ্ছা আচ্ছা, আরেকটা ঘুরবে। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
জি জি, এটা ডাবল 650 টাকা।
আচ্ছা, 650 টাকা করে।
এটা বড় সাইজ, এটা ছোট আছে 350 টাকা আমার কাছে।
আচ্ছা, 350 টাকা রাখবে। ওকে, এর পাশাপাশি আমাদেরকে বলেছিলাম ভাই একটা প্যাকেজ করে দিবেন যাতে যারা নতুন আছে, বিগিনার আছে।
জি জি, এখানে টার্ন টেবিল আছে ভাইয়া।
ওকে,
হ্যাঁ, এই যে কেক বাটা, এই আপনার ব্রেড নাইফ আছে, ব্রেড নাইফ এটা হবে, এটার ভিতরে তিনটা সাইজ হবে।
আচ্ছা, তিনটা সাইজ আছে।
জি জি, এটার ভিতরে তিনটা সাইজ আছে, অনেকে চিকন ব্যবহার করে, চিকনটাও আছে।
ওকে, আমরা আচ্ছা ওকে, এগুলো প্রাইসটাও সাথে সাথে বলে দিবেন ভাই।
ঠিক আছে, জি জি, প্রাইসটা বলে দিচ্ছি। এটা হলো আপনার ছোট যেটা 140 টাকা, মিডিয়ামটা 160 টাকা, এটা 180 টাকা সবচেয়ে বড়।
আচ্ছা ওকে, এটা 180 টাকা। আচ্ছা, এটা 140 টাকা করে নিতে পারবেন।
এটা হচ্ছে 140 টাকা। জি জি জি, 140 টাকা।
ওকে, আচ্ছা ওকে,
আচ্ছা, আমি আপনাকে এই টার্ন টেবিল আছে, এটা হচ্ছে Bearing system.
আচ্ছা, টার্ন টেবিল আছে।
হ্যাঁ, টার্ন টেবিল, এটা হচ্ছে বেয়ারিং সিস্টেম।
ওকে,
এই যেখানে লেখা আছে দেখেন, cake decorator turn table with bearing.
মানে okay, with Bearing. আচ্ছা ওকে
হ্যাঁ, আপনার এটা হচ্ছে বেয়ারিং সিস্টেম, খুব স্পিডে ঘুরে।
ওকে, আচ্ছা, টার্ন টেবিল আছে।
আপনার এই যে টার্ন টেবিল আছে, টার্ন টেবিল এটা বেয়ারিং ছাড়া যেটা, সেটা হচ্ছে মাত্র 120 টাকা, এটা 170 টাকা।
আচ্ছা, এটা 170 টাকা।
জি, এবং টার্ন টেবিল বড় হবে আমাদের, স্ট্যান্ড বেশি বড় হবে।
ওকে ওকে,
আচ্ছা, আমি আপনাকে প্যাকেজটা দেখাই এখন। হ্যাঁ, প্যাকেজটা দেখাই
আচ্ছা চলেন তাহলে হচ্ছে প্যাকেজটা দেখিয়ে দিই, যারা বিগিনার আছে তাদের জন্য কিন্তু অনেক হেল্পফুল হবে। ওকে, তো যারা আসলে বিগিনার আছেন তো তাদের জন্য আসলে একটা প্যাকেজ ভাই আসলে রেখেছে। ভাই এই প্যাকেজে কি কি আছে ভাই?
ভাই। প্যাকেজে থাকবে হচ্ছে আপনার এই মোল্ড থাকবে, যার যেটা ভালো লাগে, যদি হার্ট শেপ লাগে হার্ট শেপ নিবে, স্কোয়ার আছে, রাউন্ড আছে, হ্যাঁ, একটা ব্রেড নাইফ আছে, যা যা দরকার।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, ওকে
তারপরে এই হচ্ছে আপনার একটা আইসিং সেট আছে, ক্রিমের সেট, আপনার একটা কেক কাটার ছুরি আছে, একটা তবক আছে, সিলভার আছে, গোল্ডেন আছে, যার যেটা ভালো লাগবে নিবে।
ওকে, ছুরি আছে, ওকে,
আপনার এই একটা হচ্ছে আপনার বেকিং পাউডার আছে, বেকিং সোডা আছে, যার যেটা লাগে নিবে।
বেকিং পাউডার আছে,
একটা ইস্ট আছে, এখানে দুই রকমের আপনার দুইটা হচ্ছে আপনার চকলেট মোল্ড আছে, একটা মেজারমেন্ট কাপ আছে, একটা পাউরুটি বক্স আছে, এখানে একটা কেক বক্স আছে নন স্টিকের, আর এই একটা আছে আপনার 6 পিসের।
ওকে, একটা ইস্ট আছে, চকলেট মোড আছে, মেজারমেন্ট কাপ আছে, পাউরুটি বক্স আছে। ওকে, আচ্ছা,
এগুলো সবচেয়ে বেশি চলে, যেগুলো আমি দিছি, যেগুলো আপনার এগুলো ছাড়া হবে না।
রাইট,
আপনার এই একটা আপনার কোকো সেট আছে, আপনার বিস্কিট কাটার, হ্যাঁ, বিস্কিট পিঠা কাটার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা হচ্ছে আপনার একটা ওই চালনি আর কি, চালনি, হ্যাঁ, আপনার গুঁড়া করার জন্য এই একটা সেট।
চালের গুঁড়া, চালনি, ওকে,
আপনার এখান থেকে হলো আপনার আমরা প্যাকেজটা যেভাবে সাজাইছি, 6 পিস ব্যাগ দিব, 6 পিস ব্যাগ দিয়ে দিব।
আচ্ছা
একটা কেক স্ক্রাবার, যেটা কেকটা সমান করার জন্য, ডিজাইন করার জন্য এক কেক স্ক্রাবার, অনেকগুলো কালার আছে। হ্যাঁ, আর এখান থেকে হলো আপনার 3 পিস বড়, 3 পিস ছোট, 3 পিস বড়, 3 পিস ছোট।
আচ্ছা, ওকে, আচ্ছা, 3 পিস বড় 3 পিস ছোট করে সাজিয়েছেন।
হ্যাঁ, একটা হচ্ছে, জি জি, আপনি চাইলে হ্যাঁ আপনি এক্সচেঞ্জও করতে পারবেন, সবগুলোই বড় লাগলে দিতে পারবো আমরা।
আচ্ছা, আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে
আপনার এই হলো আপনার ভিভো ক্রিম হবে একটা, আর এখানে হলো আপনার দুই রকমের, আরো দুই রকমের আছে আমাদের, আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, রাইট, সুগার বল আছে, ওকে, চকলেট চিপস আছে, ওকে,
আপনার সুগার বল আছে, জি, আপনার এখানে চকলেট চিপস আছে, জি। আর এখানে হলো আপনার 4 পদের 4টা কালার আছে, আপনারা অন্য অন্য যে কোনো কালার আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা যেটা পছন্দ সেটা কিন্তু নিতে পারেন।
জি হ্যাঁ, আছে হচ্ছে আপনার এগ বিটার, হবে হচ্ছে আপনার টার্ন টেবিল, আর এখানে আছে হচ্ছে আপনার মেজারমেন্ট এই Kitchen scale.
এর পাশাপাশি আছে আরো এগ বিটার আছে, টার্ন টেবিল আছে, Kitchen scale আছে, ওকে।
আর এই একটা হচ্ছে আপনার electric multi function convection oven.
আচ্ছা, কনভেকশন কিন্তু ওভেন থাকবে।
জি জি
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এই পুরো প্যাকেজের প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
ভাই, এই পুরো প্যাকেজের প্রাইস হচ্ছে আপনার, যদি আলাদা আলাদা করে আমি এই দুইটা দুইভাবে বলে দিই, যার যে ভালো লাগবে নিবে। হ্যাঁ, ওভেনের সাইজ আরো বড় আছে, কারো যদি বড় লাগে আমরা বড় দিতে পারবো।
আচ্ছা,
এটা হচ্ছে 25 লিটার। এই পুরো প্যাকেজটার দাম আছে আপনার, এগুলো আলাদা করে একবার বলে দিই, তাহলে কাস্টমার ক্লিয়ার ওভেনের দামটাও বুঝতে পারবে।
25 লিটার আছে। আচ্ছা
হ্যাঁ, আপনি এগুলো যদি আলাদা আলাদা কেনেন, শুধু এগুলোর প্রাইস আছে হলো আপনার 5000, ওভেন ছাড়া 5800 টাকা প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। মানে এখন ওভেন ছাড়া প্রাইসগুলো বলতেছেন। আচ্ছা, ওভেন ছাড়া 5800 টাকা হলে আপনারা এই আইটেমগুলো কিন্তু নিতে পারেন।
না, আমি এখান থেকে আপনাকে 30% ডিসকাউন্ট দিব।
ও আচ্ছা, আপনি তো শুরুতেই বলেছিলেন 30%।
হ্যাঁ, তবে হ্যাঁ, আপনার ওভেনের সাথে যারা নেবে 30%, আর এটার সাথে 15% ডিসকাউন্ট দিব।
আচ্ছা, এটার সাথে যারা ওভেন ছাড়া নেবে সেক্ষেত্রে 15% ডিসকাউন্ট পড়বে।
জি জি,
আচ্ছা, ওভেন ছাড়া 15% ডিসকাউন্ট হলে কত আসবে? 5800।
5800 থেকে মাইনাস 15% ছাড় দিলে আপনার 4930 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, 4930 টাকা উইথ ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু আপনারা এই আইটেমগুলো কিন্তু নিতে পারবেন।
জি,
আর যারা হচ্ছে ওভেন সহ নেবে,
অর্ডার করতে হলে অবশ্যই সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা
অনেকেই বিশ্বাস করে না, আমাদের দোকানটা একটু দেখা দিবেন।
আচ্ছা, ওকে।
আমাদের দোকান আছে, আমরা পালায় দেওয়ার মতো না। তবে 500 টাকা না দিলে আমরা তো
আচ্ছা, সেক্ষেত্রে আমি আবার বলছি অনলাইনে প্রতারণা হয়, তো অবশ্যই আপনারা দেখে শুনে ওনাদের দোকান যাচাই বাছাই করে তারপর হচ্ছে,
এই যে স্ক্রিনের যে 4টা নাম্বার আছে, এর বাইরে কোনো নাম্বারে কন্ট্যাক্ট করবেন না। এই 4টা নাম্বার সবসময় 24 ঘন্টা রানিং থাকে।
আচ্ছা, এই নাম্বারগুলোতেই আপনারা যোগাযোগ করবেন। আর দরকার হলে আপনার যদি মনে হয় যে না ওনারা কোনো রকম প্রতারণা করতে পারে, সেক্ষেত্রে আপনারা একটু কল দিবেন, যাচাই করবেন যে এরকম ওনাদের শপ আছে কিনা, তারপর হলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, তারপর পারচেজ করবেন।
সবগুলো নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, ওকে। এর পাশাপাশি যদি ওভেন সহ নেয়, ওভেন সহ প্রাইসটা কত পড়বে ভাইয়া?
ওভেন হচ্ছে আপনার মিয়াকো কোম্পানির, এটা হচ্ছে ডাবল ডোর। হ্যাঁ, একটু ক্লিয়ার করে দিই, এখানে এই যে ডাবল ডোর এখানে লেখা আছে
আচ্ছা, ডাবল ডোরের। আচ্ছা আচ্ছা, এখানে কিছু সকল কিছু দেওয়া আছে মোটামুটি। ওকে, আচ্ছা, ওকে।
ডাবল ভিট্রো গ্লাস। আর এই যে আপনার এগুলো হচ্ছে সিঙ্গেল গ্লাস, এটাও মিয়াকো ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, এটাও সিঙ্গেল গ্লাসের মধ্যে।
হ্যাঁ, এগুলো কিন্তু একটু প্রাইস কম হয়। ডাবল গ্লাস নিলে দুইটা সুবিধা, একটা হচ্ছে আপনার কালারটা একদম 100% ন্যাচারাল পাবেন এবং কাজটা দ্রুত হবে।
আচ্ছা আচ্ছা
কাজটা দ্রুত হওয়ার কারণে কাজও দ্রুত হচ্ছে, সময় বাঁচছে এবং আপনার বিদ্যুৎ খরচও বাঁচবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
ডাবল ডোর যেটা, এটা হলো আপনার 7500 টাকা, শুধু 7500 টাকা।
আচ্ছা, 7500 টাকা 25 লিটার।
জি, 25 লিটার। আর এটা হলো আপনার 6800 টাকা,
আচ্ছা, 6800 টাকা 28 লিটার।
28 লিটার।
আর এবার আসে ভাই প্যাকেজে আসে, প্যাকেজে নিলে
আপনার এই যে 7500 টাকা প্লাস হলো 5800 টাকা, আপনার টোটাল 13,300 টাকা।
আচ্ছা, ওকে, 13,300।
এখান থেকে 30% ছাড় পাবেন,
আচ্ছা, 30% আসে, তাহলে হচ্ছে 9310 টাকা।
9310 টাকা পেয়ে যাবেন।
চমৎকার, 9310 টাকা হলে এই চমৎকার প্যাকেজ কিন্তু আপনারা যারা বিগিনার আছেন তারা কিন্তু চাইলে এই আইটেমগুলো কিন্তু নিতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে ভাই বলেছেন 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আর এই অফারটা আপনার ভিডিও চলাকালীন 3 দিন পর্যন্ত আমরা ডেলিভারি ফ্রি দিব, তারপরে ডেলিভারি ফ্রি থাকবে না এবং ডিসকাউন্টটাও থাকবে না।
আচ্ছা, 3 দিন চলাকালীন এটা কিন্তু আপনার ডেলিভারি আচ্ছা ফ্রি থাকবে না। আচ্ছা, যারা অর্ডার করবে 3 দিন, আচ্ছা, 3 দিনের মধ্যে অর্ডার করবেন।
জি জি, আমাদের এটা নতুন দোকান, এটা নতুন উদ্বোধন হয়েছে সোয়াদ ইলেকট্রিক 2।
ওকে,
এর জন্য আমরা এই সুযোগটা দিচ্ছি।
আচ্ছা
আপনার ভিডিও পোস্ট হওয়ার পর থেকে 3 দিন পর্যন্ত আমরা এই সুযোগটা দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, আমরা যারা সরাসরি চলে আসতে চান আপনারা কিন্তু চাইলে সরাসরি কিন্তু আপনারা চলে আসতে পারেন। যারা আসতে পারবেন না সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়াও কিচেন হোম অ্যাপ্লায়েন্সের সকল প্রোডাক্ট কিন্তু ওনাদের কাছে আসলে পেয়ে যাবেন।